গন্ধ আসতেছে।
সস।
কি মনে হয় মাংসটা কবে রাখা? উদ্দেশ্য কি? পুনরায় এটা গরম করে আপনি পরিবেশন করবেন, বিক্রয় করবেন, উদ্দেশ্য তো একটাই।
জি না স্যার, আমরা
আপনি এখানে যে এগুলো কি গরুর পায়া, এগুলো আপনি কাঁচা মাংসের সঙ্গে ফ্রিজে কেন সংরক্ষণ করেছিলেন? আর আজকে যে অপরাধ সংঘটিত হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারার ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধ স্বীকার করেন?
স্যার
এই অপরাধে আপনাকে জনস্বার্থে সতর্কতামূলক এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হলো। কেউ জানেন না, তাহলে এখানে রেখেছেন উদ্দেশ্য কি?
এটা আপনার ওই যে স্টাফ যারা আছে ওদেরকে বলা হয় এগুলো থাকবে ফেলে দেবে, কিন্তু ওরা ওরার মতো করে এটা করে স্যার।
আপনার এই বক্তব্য কি বাস্তবসম্মত হচ্ছে?
তা এখন স্যার
আপনার তো এই রান্নাঘর নিশ্চয়ই জাদুঘর না যে মাংস রান্না করে দীর্ঘদিন ধরে সাজিয়ে রাখেন।
না স্যার, দীর্ঘদিন।
ওটার চেহারা দেখে কি মনে হচ্ছে? এখানে তো আরো জনসাধারণত আছে, আপনাদের কাছে কি মনে হয় মাংসটা কবে রাখা? উদ্দেশ্য কি? পুনরায় এটা গরম করে আপনি পরিবেশন করবেন, বিক্রয় করবেন, উদ্দেশ্য তো একটাই।
জি না স্যার, আমরা
আপনি এখানে যে এগুলো কি গরুর পায়া, এগুলো আপনি কাঁচা মাংসের সঙ্গে ফ্রিজে কেন সংরক্ষণ করেছিলেন?
আমরা এটা কর্তৃপক্ষ জানি না স্যার।
কর্তৃপক্ষ জানে না, তাহলে যারা করেছে তাদের বেতন কারা দেয়?
বেতন তো আমরাই দিই
কর্তৃপক্ষ দেয়, তাহলে আপনাদের দায়িত্ব কি ছিল?
আসলে। ওর
হুম, তারপর আপনার এই যে গ্রিলটা আপনি ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে সংরক্ষণ করে রেখেছেন, এই হাঁড়িগুলোর একই অবস্থা। লবণের প্যাকেটটা দেখেন তো মস্ত, সে লবণ যেটা রান্না করতেছিল রান্না করে
মানে পুরোপুরি কোনো হোটেলের পরিবেশ হতে পারে না তো, যেটা দেখলাম ভেতরে।
স্যার অ্যাকচুয়ালি বলতে কি আমাদের
আপনি হোটেলের?
জি জি যে কোনো রেস্টুরেন্টে যান পিছনের অবস্থা মানে রান্না বান্না হয় ধোয়া মোছা।
আচ্ছা আচ্ছা। স্যার এই যে লবণের প্যাকেট। ওই যে এইটা।
উল্টা দাও না, উল্টা উল্টা।
কৌটা যেটা ব্যবহার করতেছিল এমন একটা লবণ আমি ওখানে ধরেছিলাম, ওটা নিয়ে আসেন।
ওই তো এটাই স্যার, এটাই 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 জি জি এটাই স্যার।
হ্যাঁ, পাত্রে রাখা ছিল, একটা পাত্রে রাখা ছিল ওটা।
না না, পাত্রে কি থাকে?
পাত্র, পাত্রটা নিয়ে আসেন, পাত্রটা নিয়ে আসেন।
পাত্রে এটাই মানে সিরা প্যাকেট গুলো সিরা রাখি আর কি স্যার।
রান্নাঘরের ভিতর থেকে তো তীব্র দুর্গন্ধ পাওয়া যাচ্ছে, এটাও কর্তৃপক্ষ জানে না।
কত দুর্গন্ধ স্যার একদম।
কর্তৃপক্ষ কি জানে? শুধু প্রফিটের বিষয়টা জানে, আর ভোক্তারা কি খাচ্ছে না খাচ্ছে, তারা নিরাপদ খাবার খাচ্ছে কিনা এই বিষয়ে কর্তৃপক্ষের কোনো জানার আগ্রহ নাই।
না স্যার, অবশ্যই আছে
তাহলে ভিতরে এই পরিবেশ করে রেখেছে, আপনি বলছেন কর্তৃপক্ষ জানে না।
দেখেন এর মধ্যে কি ময়লাগুলো পড়ে আছে দেখেন, মুরগির সব পাখা টাকা সব ময়লা।
খাবার পরিবেশন হয়তো উপরে না?
আসলে আমাদের মালিক আসে কম তো, যে কারণে একটু এরকম অবস্থাটা। মালিক যদি আবার আসতো কন্টিনিউ তাহলে এরকম হইতো না স্যার।
মালিক কি প্রতিদিন আসে না?
মালিক তো আপনাদেরকে বেতন দিচ্ছে, মালিক কেন আসবে?
দেখি।
হোটেলের যিনি ওনার, উনি তো আপনাদেরকে বেতন দিয়ে রেখেছে এইগুলো করার জন্য।
স্যার এই যে।
স্যার, এই সসটা খুবই মারাত্মক বাজে এবং এটা খাওয়ার অনুপযোগী।